আল্লাহ রাসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসবে তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুসাল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুসাল আগে বলেছিলেন ওই সাহাবি এসে ইন দা মিন ওই জায়গায় বসেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিশে বিশ্বনবী এই সাবিকে বললেন জান্নাতী সৈয়দন আব্দুল না ইবনেব আমার এবনুলাস গোপন তথ্য বের করার জন্যই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবিকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয়দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবী বলল আহেন ও সাহালান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তোমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন তিনবার কিনা এই সাহাবীর জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সায়দানা আবদুল্লেব ইবনে আমর লাস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোন ন্যায় আমল গোপন আমল আর দেখতে পায়নি তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি তিন তিনবার বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে। আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজ্জুদ পড়ো কোরআনতালওয়াতের সময় তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার সে কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমার জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আবদুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোন আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে কোন ঘৃণা কোন হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাই রে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব বলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাই ছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনারও জান্নাতি বানাবে কে অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসানা নাই বলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারব তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতালাম আছে না এরকম সেই 20 বছর আগে আপনারে অপমান করছে ওইটারে পেলে পুশে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াছেন আর এই হিংসা খob যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারে জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ খob হিংসা কখনো অন্তরে পুশে রাখতে নাই মাযাদ আল্লাহু আব্দান বিআফইন ইল্লা ইজ্জান কোনো বান্দা যদি তার অন্য কোন ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহতালয় ক্ষমাকারীর সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহতালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এই জন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়েরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে হবে ইন্নাকা আপনি আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুল যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন সুমান আল্লাহ পড়েন আপনারা উঠা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদা গাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগ কে কমায় তিন নাম্বারে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমারে ঠকাইছিল। এগুলো ভুলতে পারি না আছে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন আল্লাহ দিনা ইউ ফি ফোন আফি সার রা ইউয়াদ দার আফিনা আল আমার মোত্তা কি বান্দারা সব সময় দান করে আমার মোত্তা কি বান্দারা রাগকে নিয়ন্ত্রণ করে আমার মোত্তা কি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসা বিদ্বেষ পুষে রাখে না আমার মোত্তা কি বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ পড়েন